ফিলিস্তিন, যার নামটি শুনলে আজ প্রত্যেকটি মমিনের অন্তরে কপন্বিত সৃষ্টি হয়, প্রত্যেকটি মমিনের অন্তরে কান্না, চোখে জোর করে পানি আসতে থাকে। এই শহরটার নাম হচ্ছে ফিলিস্তিন। এমন একটি সময় ছিল যেই শহরের ভিতরে ছোট ছোট বাচ্চার হাসি, বাবা মার মুখের হাসি আর আনন্দে মানুষের আনন্দের শহরটি অনেক সুন্দর মনোরম পরিবেশ ছিল। কিন্তু আজ কিছু নাফরমান, কিছু ইহুদি, কিছু নাসারা, কিছু বিধর্মী এবং কি কিছু কুত্তার কারণে, বিধর্মীর কারণে আজকে এই ফিলিস্তিন আজকে এই অবস্থা হয়েছে। আজকে চতুর্দিকে শুধু চিৎকার, কান্না, ছোট বাচ্চার আহাজানি, চিৎকার, এটা চতুর্দিক থেকে ভেসে উঠতেছে। বোমার আঘাতে ধ্বংসের কারণে মানুষের মরদেহগুলো পড়ে রয়েছে নানান জায়গায়, একটা পিঁপড়ার মতো, পশুর দেহের মতো পড়ে রয়েছে। কিন্তু ভাই, আসলে তো এগুলো পশুর দেহর মতো পড়ে রয়নি, তারা জান্নাতে আল্লাহর নাজ নিয়ামত ভোগ করতেছে। এই ছোট ছোট বাচ্চাগুলা কি ছিল তাদের দোষ, কি ছিল তাদের অপরাধ, কেনই বা আজকে তাদের এই মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো? একটাই ছিল অপরাধ, তারা ছিল মুসলিম, তারা ছিল আল্লাহর দ্বীনি ধর্মের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। পৃথিবীর বুকে দ্বিতীয় মসজিদুল আকসা, যেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছিলেন জিনদের মাধ্যমে, এই মসজিদুল আকসাকে ধ্বংস করার জন্য এই ইহুদি নাসারারা সব সময় চতুর্দিক থেকে আক্রমণ করতেছে। জানি না আল্লাহ হেফাজত করবে কিনা, তবে অবশ্যই আল্লাহর দিনকে, আল্লাহর ধর্মকে আল্লাহ নিজেই হেফাজত করবেন। আল্লাহ তাআলা সূরা ফিলে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি স্মরণ করুন হাতিওয়ালাদের কথা, তাদেরকে আমি আল্লাহ কি শাস্তিটাই দিয়েছিলাম। আল্লাহ সূরা ফিলে আবাবিল পাখির কথা বলেছেন। এজন্য ভাইরা, এই যে যারা আমাদের মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার করে আজকে নির্মম অত্যাচারী যারা চালাইতেছে, তারা অবশ্যই অপেক্ষা রাখো, আল্লাহর আযাবুল কবর, আযাবুল হাসর, আযাবুল মিজান, আযাবুল ফুলসিরাত, আযাবুল জাহান্নাম তোমাদের জন্য অপেক্ষা করতেছে। পারবে না ভাই, পারবে না হে নাফরমান আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে, পারবে না হে নাফরমান মালিকের সামনে হিসাব দিতে, পারবে না হে নাফরমান কবরে আযাবকে ফিরাইতে। তোমরা নিজেদের ক্ষমতা পেয়ে, দুই দিনের ক্ষমতা পেয়ে আমার মুসলিম ভাই বোনদের উপরে যে অত্যাচার তোমরা চালাইতেছো, অত্যাচার তোমরা করতেছো, তোমরা মনে রেখো আল্লাহর সাথে তোমরা যুদ্ধ ঘোষণা করতেছো। ছোট ছোট মা বোনদের, যারা ছোট ছোট বাচ্চা সব সময় মুখে হাসি নিয়ে ঘোরার কথা, ফেরার কথা ছিল, তারা আজ খাবারের জন্য চিৎকার করে চিৎকার করে কান্না করতেছে। ক্ষুধার কারণে চিৎকার করতে পারতেছে না, শুধুমাত্র মালিকের আসমানের দিকে তাকাই রয়েছে।
হাই, তাদের মৃত্যু কিভাবে বেওয়ারিশ লাশের মতো পড়ে রয়েছে, তাদের দেহগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তাদেরকে এমনভাবে মেরে ফেলা হইতেছে, মনে হইতেছে কোনো পিঁপড়া বা কোনো ছোট প্রাণীকে, কোনো জীবন্ত কোনো পশুকে হত্যা করা হইতেছে, কিন্তু হত্যা করা হইতেছে ছোট ছোট বাচ্চাদেরকে। ভাই, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক।